Hello guys, good morning, welcome to my channel Shilpi Saha family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ননদের বাড়িতে, বেরিয়ে পড়েছি। আমরা আগের দিন চলে এসেছি নবদ্বীপ। তো আজ চলো নবদ্বীপটা পুরো ঘুরে দেখবো আমরা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক। ট্রেনে প্রচুর ভিড় হয়েছিলো, ওর জন্য আর ভিডিওটা কন্টিনিউ আমি করতে পারিনি। যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। তো দেখো আমরা ওখান থেকে বিষ্ণুপ্রিয়া হলটা থেকে নেবে আমরা, তো আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম তিনশো টাকায় আমরা পুরো নবদ্বীপটা ঘুরে নিয়েছি। তো প্রথমে দেখো চৈতন্য মহাপ্রভুর একান্ন ফুট না ছাপ্পান্ন ফুট যাই হোক হবে, আমি জানি না সঠিক। তো ওখানে গেছিলাম। তো দেখো কত সুন্দর জায়গাটা, এই জায়গাটা এসে সত্যি খুব ভালো জায়গা। তোমরা এসে একবার ঘুরে যাও। এই যে আমরা এখন গুহার ভেতর থেকে যাচ্ছি। তো আমি প্রথমবার এসেছি এখানে, খুব ভালো লাগলো আমার। তোমরা এসো, ভালোভাবে ঘুরো, ভগবান দর্শন করো। Like, comment, share and subscribe করতে একদম ভুলো না। পাশে থেকো, সঙ্গে থেকো। বারবার করে বলছি তোমরা একটু আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করলে কিছুই কম হবে না তোমাদের, আরও বরঞ্চ তোমাদেরও চ্যানেলটা চ্যানেলটা বাড়বে, গ্রো করবে, ভিউয়ার্স হবে, সাবস্ক্রাইবার বাড়বে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। দেখো কত সুন্দর রং, কালারিং কালারিং মাছ, এগুলো আমার দেখতে খুব ভালো লাগে সত্যি। মাছগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগছিলো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। অচ্যুতম কেশব কৃষ্ণ দামোদর অচ্যুতম। তো দেখো এখানে কত সুন্দর সাজিয়ে রেখেছে প্রত্যেকটাই। দেখো এই যে জগন্নাথ, জগন্নাথ দেব দেখো রথে বসে আছে। এত সুন্দর লাগছে এখানে এসে, কি বলবো, কোনো বলার কোনো ভাষা নেই। আমার মনটা একদম পুরো ভরে গেল। তো সত্যি খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর জায়গা।
এটা কি মন্দির?
ষাট হাত মহাপ্রভু, একান্ন ফিট মহাপ্রভু। এখানে সব ঠাকুর দেখা গেছে, এবার আমরা অন্য জায়গায় যাবো। আর কোথায় ঠাকুর দেখতে যাই দেখা যাক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, এটা ন জন্মস্থান।
কৃষ্ণায় বাসুদেবায় কৃষ্ণ কৃষ্ণ। এটা জন্মস্থান বলবো না, বলদেব। শ্রী গোবিন্দজিউ মন্দিরে আমরা এখন প্রবেশ করছি, দেখতে পাচ্ছ এই যে পিসি চলে যাচ্ছে সামনে, আমি পেছন পেছন যাচ্ছি আর ওরা পেছনে আছে দিদিভাই ও। তো দেখো এখানে কত সুন্দর সব সাজিয়ে সাজিয়ে রাখা আছে। দেখো এখানে সব রকম ইয়ে আছে, তোমরা তো সবই জানো, যারা যারা এসেছো তারা তো সবাই জানো। আমি প্রথমবার এসেছি। তো দেখো এই যে ভালো করে দেখে নাও মন্দিরটা। তো পোড়া মাতলা একটু পুজো দিয়ে নেবো আমি মায়ের। তো দেখো পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি আমি।
আসো, তুমি আসো। ও ওর বাবার কাছে ওকে দাও।
তো প্রচুর গরম পড়েছে, তাই আমরা একটু শরবত খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো আবার যাওয়া যাক মন্দিরে। এই দেখো সোনার গৌর নিতাই। তো যেহেতু এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি ভিডিও করে ফেলেছি। তো পিসি আমাকে বকছিল, তো যাই হোক কেউ কিছু বলেনি, এটাই রক্ষা।
তবুও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ, ভালো করে মন্দিরটা দেখে নাও, ঠাকুর দর্শন করে নাও, ভগবান দর্শন করো। আর আমাদের মতন ছোটো ছোটো ইউজারদের কাছ থেকেই ভালো ভালো ভিডিও পাওয়া যায়, সম্পূর্ণ ভিডিও পাওয়া যায়। তো দেখো এই যে, তো আমাদের মা নবদ্বীপ ঘোরা হয়ে গেছে, এবার আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেবো। তো তোমাদের বাইরের থেকে একটু মন্দিরটা দেখিয়ে দিই। এই যে এই মন্দিরটা আমরা গেছিলাম। তো চলো এবার গঙ্গা পার হয়ে আমরা যাচ্ছি। এর মধ্যে আমার ফোনের একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, ওর জন্য আমি ঘাট থেকে ভিডিওটা করতে পারিনি। তো চলো এবার আমরা ঘাট পার হয়ে যাব মায়াপুর। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, ওর জন্য আমি তো প্রায় পঁচিশ মিনিটের ভিডিও হয়ে যাচ্ছিলো। তো মায়াপুরের ভিডিওটা পরের ব্লগে আসবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।